নমস্কার বন্ধু, দেখো আমি কি করছি। এই যে বলেছিলাম একটা ভিডিওতে যে জল পাল্টাতে হবে, কতদিন যায় তোমাদেরকে দেখাবো। শনিবারে রাত্রিবেলা নিয়ে এসেছিলাম, আজকে রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, 4 দিন হলো। 4 দিন হলো, এখনো ভালো আছে। যখন এনেছিলাম তখন এই ফুলটা যেটা মরে গেছে, এইটা আর এটা ফোটা ছিল, এগুলো এখন সব ধীরে ধীরে ফুটছে। আর রাত্রিবেলা এত সুন্দর গন্ধ বের হয় না, মানে বলে বোঝাতে পারবো না। 4-5টা থাকলে মনে হয় গোটা বাড়ি মোমো করতো, কিন্তু আমরা তো একটা নিয়ে এসেছি, দারুণ গন্ধ বের হয়। দিনের বেলা একটু কম বের হয়, রাত্রিবেলাতে বেশি বের হয়। তো জল আমি পাল্টে নিয়ে এসেছি তোমাদেরকে দেখানোর আগেই। আর এটা ডালটা একটু কাটবো, কেটে ভরাবো। বলেছে যে প্রত্যেক দিন একটু করে ডাল কাটলে, দোকানদারই বলেছে যে থাকবে এই জিনিসটা 4-5 দিন তো অবশ্যই থাকবে, তারপরে 2-1 দিন থাকতে পারে। তো 4 দিন তো হয়ে গেল, কালকের দিনটাও যাবে মনে হয়, 5 দিন। দোকানদার যা বলবে তাই, ওরা ব্যবসা করে, ওরা কি জানবে না? এই 5 দিনই থাকবে। এই যে এরকম করে কেটে ফেলে দিতে হবে, আর এই যে এটা ভরে দিতে হবে। ওই জন্য ডালটা অনেক বড় ছিল, কাটতে কাটতে এইটুকু হয়ে গেল। এই যে তোমার ফুলের ঝুড়ি কৃষ্ণের কাছে রাখি, ভালো ভালো সেন্টের গন্ধ দিবে সেই জন্য। আমি বেশি করে আনিনি, মোটামুটি মনে করো 2টা করে আনবো যদি খুব ভালো হয়। ভালোই পছন্দ হয়েছে, দেখা যাক কয়দিন যায়। 2টা করে আনলে একটু গন্ধটা বেশি ছড়াবে। তোমাদেরকে একটু খুশির খবর দেই, সেটা হচ্ছে আমাদের Play Button চলে এসছে, সেই জন্য ফোন করেছে। আমি ইউটিউবে অনেকজনের দেখি যে ওটা ব্লগ ভিডিওর, মানে ব্লগ চ্যানেল, Alpana Rubi Vlogs চ্যানেলের এসেছে। তো ওদের বাড়িতে নিয়ে এসে নাকি লোক দিয়ে যায়, তাই তো হয়, সব আলগা লোকই তো দেখি সই টই করে নেয়, কিন্তু আমাদের এখানে কিন্তু ওরকম হয় না। আমাদের এখানে যেতে হয় তপনে, তপনে কুড়িয়া থেকে সব কিছু জিনিস আসে, একটা জায়গা আছে, ওরা অনলাইনে বিভিন্ন কাজ করে, তো ওদের ওখানে আসে, ওরা ফোন করে। আমাদের এর আগে 2টা বাটন এসেছে, সেই জন্য ওরা ফোন করেছে, ওরা জানে, ওই জন্য ফোন করলো আর একটু আগে যে তোমাদের Play Button এসেছে, তোমরা নিয়ে যাও। আমার ভুগা হচ্ছে কি আজকে যাব না। আর আমি এই যে মার ডাক্তার দেখিয়ে এসেছি, ভিডিওটা হয়তো 1-2 দিন পরে পাবে, কিন্তু আমি ওই জামা খুলিনি, এসে দেখছি যে বুগা রান্না বাড়ি সব করেছে। যদি রান্না করতে হতো জামা টামা সব খুলে টুলে করতে হতো। আমার মা ভোগ দিল, আর আমি আর দিলাম না, সেই জন্য আর খুলিনি, তো ওটা পরে আসি। আর খেতে বসবো এমন টাইমে ফোন এলো, তখন আমি ভাবলাম যে তাহলে আর খোলার প্রয়োজন নেই, খাওয়া দাওয়া করেও আর খুলিনি। তা আনতে যাব, ওটা তোমাদেরকে দেখাবো। নিয়ে আসাটা এখন রাত্রি হয়ে যাবে নাকি, আজকে সন্ধ্যা হয়ে গেছে, সেই জন্য অনেকটা সন্ধ্যা হয়ে গেছে, এখন ছবি দেখা যাবে কিনা জানি না।
দেখা যাক কি হয়, যদি দেখা যায় তো একটু একটু দেখাবো, কালো হয়ে গেলেও ওই ঘরটাতে একটু দেখাবো, নিয়ে এসে তোমাদেরকে দেখাবো। তোমরা তো আগে চ্যানেলে আমাদের Play Button দেখেছো, তবুও একটা আনন্দের বিষয়, এটা প্রাইজ বলে কথা, খুব আনন্দ লাগে, তোমাদেরকে দেখাবো। আর যদি কিছু তোমাদের জানার থাকে এ বিষয়ে কিভাবে করতে হয়, তোমার দাদা যখন খুলবে, খুলে তখন তোমাদেরকে বলবে। তো এখন এই পর্যন্তই, এটা নিয়ে গিয়ে আমি এখন ঠাকুর ঘরে রেখে দিই। এই যে গোলাপ ফুলটা এটা দেখাইনি মনে হয়, পুজো দিয়ে রেখে দিয়েছি। এই যে কৃষ্ণ পাপড়িগুলো খুলে খুলে পড়ছে, তাও রেখেছি, যতদিন মরবে না ততদিন রাখবো। তোমাদেরকে আমি কালকে বললাম না যে Play Button আনতে যাব, তোমাদেরকে আগে দেখিয়েছি যে যে জায়গাতে দোকানে গিয়ে নিয়ে এসেছিলাম, আমি বললাম আমাদের পিয়ন নিয়ে এসে দেয় না, আমাদেরকে যেতে হয় ওখানটায়। গিয়েছিলাম, যেতে যেতে বাড়ির কাজকর্ম করে যেতে যেতে এমনই সন্ধ্যা হয়ে গেছে, ওখানে গিয়ে প্রায় সন্ধ্যা প্রদীপ দেওয়া হয়ে যাচ্ছে, কারো কারো হবে এরকম টাইম। ওখানে তো প্লে বাটনটা খুলেছিলাম, তোমাদের ফার্স্টে আরও অন্যজনকে দেখিয়েছিলাম, যেখানে দোকানের ওই ওখানে আবার একটা বউ আছে, মানে দোকানদারের দাদার বউ, ওই বলছে যে আমাদেরকে একটু দেখাও। তো ঠিক আছে আমরা দেখালাম, কিছু বলেনি অবশ্য, বৌদি ওখানে দাঁড়িয়েছিল। আমি বললাম দেখবে নাকি, বলছে দেখাও তাহলে তো ভালোই হয়, আমরা তো মোবাইলে দেখেছি, সত্যিকারে দেখিনি। তখন ওখানে দেখালাম। আর মেলা লেগেছে আমাদের এখানে, বাগুইট বলে ওই জায়গাটার নাম। তোমরা যদি কেউ মেলা দেখতে চাও কমেন্ট করে বলো, তাহলে দেখাবো। কারণ দেখালাম না এই কারণে, মেলা তো তোমরা প্রায় সবাই দেখো, সব জায়গায় হয়, ওটা কমন ব্যাপার, সেই জন্য আমি আর দেখালাম না। তোমাদেরকে বলছি যদি বলো যে দেখাও তো দেখাবো, তাহলে আমাদেরকে মেলায় যেতে হবে। আমরা এক পাক গিয়েছিলাম, ভুগা দই ফুচকা খেলো, আর আমি জল ফুচকা নিয়ে বাড়ি চলে এসেছিলাম, বাড়িতে এসে খেয়েছি। আর মার জন্য বাদাম নিয়ে এসেছিলাম, 2-3টে বাদাম খেয়েছে, মা তো গ্যাসের জন্য খায় না, ওই জন্য আমরা বলেছি যে যেহেতু আগে দোকানটা দেখিয়েছি তাহলে আর দেখাবো না, সন্ধ্যা হয়েছে হোক। তো ঘুরে ঘুরে আসতে একদম অনেক রাত্রি হয়ে গেল, আজকে আবার করছি। তো দেখাও প্লে বাটনটা, তোমরা তো সবাই Play Button দেখেছো, আর একবার দেখো।
ওখানে দোকানে যেই কোরিয়ার দোকান ছিল সেখানে হচ্ছে ওরা বলছিল যে ভিডিও করো, তো আমরা এর আগে ভিডিও করেছি, ওই জন্য বারবার আবার একই ভিডিও করব।
হ্যাঁ, আর আমরা ফোন নিয়ে যাইনি সেই জন্য আমরা দেখছি যে সন্ধ্যা হয়ে গেছে, তা আর নিয়ে যাবো না।
এই যে মানে গোল্ডেন বাটন পাওয়ার পর এই বাটনটা খুব ছোট মনে হচ্ছে। এই যে এটা এসছে, এই যে দেখো এটা,
আর একটু নিচে করো।
বোঝা যাচ্ছে না কতটা ইউটিউব হলো।
এটা দেখো এখানে লেখা আছে আলপনা রবি ব্লগ, এই যে দেখো। হ্যাঁ,
উল্টা উল্টা করো তাহলে সোজা দেখা যাবে।
কিভাবে উল্টা করবো,
এই যে এটা এরকম করে ধরো, হ্যাঁ
এটা এইভাবে ধরলে দেখা যাবে সোজা? <laughs> কিভাবে সম্ভব, ওটা হবে না।
এই তাও তো হচ্ছে না, উল্টা দেখা যাচ্ছিল তাই আমি ভাবলাম।
তো এখানে আয়না দিলে দেখা যেত। তো এটা হচ্ছে আমাদের
হ্যাঁ, এটা 4টার থেকে বেশি হবে ওইটা গোল্ডেনটা, তবুও আনন্দের জিনিস, প্রাইজ বলে কথা, ভীষণ আনন্দের জিনিস,
এই যে ব্লগে এটা এসছে। তো এটার জন্য এক্সট্রা কোনো মানে আমাদের খাটনি করতে হয়নি।
তাই কি না? প্রাইজ বলে কথা।
আমি ভাবছিলাম মানে 1 লাখ হওয়ার পরও, মানে 1.5 লাখ হওয়ার পর এটা মানে রিডিম কোডটা এসেছিলো। আমি কোনো আর ইউটিউবের সঙ্গে কথা বলিনি যে কবে আসবে না, আমি ভাবছিলাম যে আসলে আসবে, না আসলে না আসবে।
বল ঠান্ডা
তো এসেছিলো রিডিম কোড ইমেলে।
ঠান্ডা বন্ধুরা, আমি চলে যাচ্ছি।
তো তোমাদের দেখালাম এই যে। আর ভাবছি যে লাইভে আসবো 2-1 দিনের মধ্যে, একটু লাইভ করব। আর বিশেষ করে ইউটিউবে লাইভ করাই হয়নি আমাদের,
আমরা কোনোদিনও করিনি তো।
কোনোদিনও করিনি, সময় হয় না। ফেসবুকে করেছি 4-5 বার 6 বার।
ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদে তোমাদের ভালোবাসায় আমাদের ব্লগ চ্যানেলে পেলাম আমরা Play Button, সে আনন্দ সত্যি খুব আনন্দ। হ্যাঁ, প্রথম দিন যেদিন ওই কমেডির পেয়েছিলাম, সবাই ভাববে যে একবার পেয়েছে আনন্দটা মনে ফিকে হয়ে যাচ্ছে। না, কোনো দিন 4টা 5টা খেলায় নাম দিলে কেউ কি বলবে যে একটাতে জিতেছি তাহলে আরেকটা জানি না জিতি? জিতলেই আনন্দ। আমাদের ভীষণই আনন্দ হচ্ছে।
আর এটা আনন্দের কারণ এটা একটা ইউটিউব ক্রিয়েটার অ্যাওয়ার্ড, তো মানে যারা ইউটিউব প্ল্যাটফর্মে যারা কাজ করে আনন্দ আসে, এটা মানে এটা একটা আনন্দের জিনিস, মানে অ্যাওয়ার্ডের মতো আর কি।
হ্যাঁ,
তো খুব ভালো।
সবাই জানে এটা, এটা অত জ্ঞান দিতে হবে না। কালকে রাত্রেবেলাতে তোমাদেরকে দেখাইনি, বললাম তো রাত্রি হয়ে গেছিলো, সকালবেলা দেখালাম। তোমাদের কেমন লাগলো জানিও। আর তোমাদের যদি কোনো অসুবিধা থাকে, কোনো প্রশ্ন জানার থাকে যেটা কিভাবে সমস্যা হয়, কেউ যদি চ্যানেল করো কমেন্টে বলো, তোমার দাদা আছে বলে দেবে। এর আগেও তো বলেছি, অনেকে বলেছিল, তারপরে একটা ভিডিও করেছিলাম আমরা যে কিভাবে অ্যাপ্লাই করতে হয়। তারপরে ওই দুটো বাটন দেখিয়েছিলাম আমরা এই চ্যানেলে, সবাই বলছিল যে তোমাদের তো 1 মিলিয়ন হয়নি একটা ব্লগে, তো কোথা থেকে বাটন এলো? ওটা আমাদের আলপনা রবি কমেডি চ্যানেলের বাটন, আর এটা ব্লগসের বাটন এবার এলো, এটা একদম এই চ্যানেলেরই, কেননা অন্য চ্যানেলেরটা অন্য চ্যানেলে দেখাচ্ছিলাম, সেই জন্য বললাম। তোমরা সবাই ভালো থেকো, আমাদের ভীষণ আনন্দ। কালকে ভগবান কৃষ্ণের জন্য আরেকটা ওই যে রজনীগন্ধার ডালগুলো নিয়ে এসেছি, রেখেছি ওইভাবে বয়ামে, অন্যদিন আবার দেখাবো। মোট 7 দিন মতো যাবে, 5 দিন হয়ে গেল, আর 2 দিন যাবেই, আগেরটা দেখে বোঝা যাচ্ছে লক্ষণটা। তো তোমরা সবাই খুব ভালো থেকো, সবাইকে নমস্কার।